প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার পাঁচ মে দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন দিতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, মোদি ম্যাজিকে দশ, চমক কংগ্রেসের, বিরোধী আসনে বসার ঝুঁকিও রয়েছে বিজেপির। বাজেট ঘাটতি কমানো হচ্ছে, কংগ্রেসের পুনর্জীবন, পশ্চিমবঙ্গে মমতার জয় জয়কার, হিন্দুত্ববাদের ঘাঁটি উত্তরপ্রদেশেও ভরাডুবি বিজেপির। ভারতের নির্বাচন সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, হতে পারে জোট সরকার। উত্তরপ্রদেশে মহারাষ্ট্রসহ পাঁচ রাজ্যে বড় ধাক্কা, বিরোধী দলীয় নেতার পদ ফিরে ফিরেছে লোকসভায় আসন। এনডিএ জোট দুইশো ছিয়ানব্বই, ইন্ডিয়া জোট দুইশো একত্রিশ, অন্যরা ষোলো। বেনজির দম্পতির দুই বাড়ি জব্দে দুদকের অনীহা, তলবের চিঠি গুলশানের বাসায় গার্ডরুমে। সাড়ে এগারো লাখ গাছ হত্যা সরকারি সংস্থার কোপে। The New Age, daunting challenge ahead of budget. Modi falls short of landslide in India polls, celebrated victory. Dainik Jugantor, চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট চূড়ান্ত সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। ভারতে মোদি ম্যাজিকে ধাক্কা, এনডিএ দুশো ছিয়ানব্বই, এনডিএ দুশো তিরিশ। শাহিনকে না পেলে মামলার ভবিষ্যৎ নিয়ে শঙ্কা, সেলেস্তির পর তানভীরের জবানবন্দি। নরেন্দ্র মোদীকে মমতা নৈতিক পরাজয় স্বীকার করে ইস্তফা দিন। দৈনিক বণিক বার্তা, সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা আগামীকাল। অর্থনীতি ও ব্যবসায় মন্দা থাকা সত্ত্বেও কর বাড়ানোর প্রস্তাব নিয়ে আসছে বাজেট। জোটভিত্তিক পরিসংখ্যান, জয় নিশ্চিত বা এগিয়ে। এনডিএ বিজেপি নেতৃত্বাধীন দুইশো চুরানব্বই, ইন্ডিয়া কংগ্রেস নেতৃত্বাধীন দুইশো একত্রিশ, অন্যান্য আঠারো। আবারও সরকার গঠনের ঘোষণা নরেন্দ্র মোদীর। ভারত ভারতে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা হারানোর আশঙ্কায় পুঁজিবাজারে ধস।
দৈনিক প্রথম আলো, এবার জোটের উপর ভর করতে হচ্ছে মোদিকে। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল, মোট আসন পাঁচশো তেতাল্লিশ, জোট এনডিএ দুইশো আশি, জয়ী এগিয়ে সাত, মোট দুইশো সাতাশি, ইন্ডিয়া জোট একশো পঁচাশি, ষোলো দুইশো এক, অন্যান্য পঞ্চান্ন পঞ্চান্ন। করের চাপে খরচ বাড়বে মানুষের। বড় জয় পেল তৃণমূল কংগ্রেস। ভারতে গণতন্ত্রের চর্চা দক্ষিণ এশিয়ার জন্য প্রেরণার। The Daily Star, Modi wins but re resurgent India steals the show. Tight budget in S T Times. আজকের পত্রিকা, ভারত ফিকে হলো মোদির ম্যাজিক। মমতা তৃণমূলে পশ্চিমবঙ্গের বাড়তি আস্থা। কালো টাকা সাদা করতে পারবে প্রতিষ্ঠানও, যে যেসব পণ্যের দাম কমবে এবং বাড়বে। প্রতিদিনের বাংলাদেশ, মোদি ম্যাজিক এবার ম্লান। ঝুলন্ত পার্লামেন্টের পথে ভারত। সব মিথ্যা প্রমাণ করল মমতার তৃণমূল। রাহুল গান্ধীর দারুণ চমক। চায়ের বহুবিধ ব্যবহারের আহ্বান। ভারতের রাজনীতিতে নতুন মেরুকরণ। সময়ের আলো, এবার মোদির জোট সরকার। ভারতে জোট গঠনে তৎপর বিরোধীরাও। তৃতীয়বারের যত মতো এনডিএতে আস্থা রেখেছে জনগণ। মোদি ভোটাররা বলেছেন আর তারা আর মোদিকে চান না। রাহুল। বেনজির দেশ ছাড়ার বিষয়ে কিছুই জানে না দুদক। খবরের কাগজ, বহু চ্যালেঞ্জের বাজেট, ব্যবসাবান্ধব হতে হবে, কেমন বাজেট চাই মাহবুব আলম। একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি, কংগ্রেস জোটের চমক। যায় যায় দিন, ভারতে মোদি ম্যাজিকে দশ। সরকার গঠনে দৌড়ঝাঁপ, বিজেপির ভাগ্য জোট শরিকদের হাতে, কংগ্রেসের চমক। পশ্চিম বাংলায় মমতার জয় জয়কার লোকসভা নির্বাচনে।
নয়া দিগন্ত, একক সংখ্যাগরিষ্ঠতা হারালো বিজেপি। ভারতের লোকসভা নির্বাচন, সরকার গঠনের পথে এনডিএ, ব্যাপক সাফল্য বিরোধী ইন্ডিয়া জোটের। পশ্চিমবঙ্গে বড় ব্যবধানে এগিয়ে তৃণমূল। উত্তরপ্রদেশে ফিকে যোগী মোদি ম্যাজিক, হেরে গেলেন কাশ্মীরের সাবেক দুই মুখ্যমন্ত্রী। গাজা যুদ্ধবিরতির প্রস্তাবে জাতিসংঘের সমর্থন চেয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্ব পরিবেশ দিবস আজ। প্রধানমন্ত্রী একুশে জুন ভারত, নয় জুলাই চীন যাচ্ছেন। ঢাকায় দুর্নীতি বিরোধী সমাবেশ করার চিন্তা বিএনপির। Daily Observer, Malaysia rejected proposal to allow seventeen thousand B D workers who missed deadline. Bangladesh Post, Modi set to be third time P M, opposition makes big against. প্রতিদিনের সংবাদ, বাড়ছে করের আওতা। বাজেট চব্বিশ পঁচিশ, মোটরসাইকেল এসির দাম বাড়তে পারে। ভারতে কিং মেকার নীতিশ নাইডু। আজকালের খবর, জোট সরকারের পথে মোদি। আজ অধিবেশন, কাল budget. The Business Standard, India election, Modi's B J P hits India wall. Dainik Karatoya, গরিষ্ঠতা পেল না, সংখ্যাগরিষ্ঠতা পেল না মোদি। মা সোনিয়াকে ছাপিয়ে নতুন রেকর্ড রাহুলের, মমতার কাছে ধরাশয়ী বিজেপি, সবকিছু এখন নীতিশ নাইডুর হাতে। ভোরের দর্পণ, মোদি ম্যাজিকে দশ, বিরোধী বিরোধীদের বিপুল উত্থান, নাইডু নীতিশের হাতে বিজেপির ভাগ্য। দুই ভাই বোনের হাতে ধরে উজ্জীবিত কংগ্রেস, উত্তর দক্ষিণ জোড়া জয় নজির রাহুল গান্ধীর, মমতার কাছে ধরাশয়ী বিজেপি। ভোরের আকাশ, নিয়ন্ত্রণের বাইরে মূল্যস্ফীতি, সকল ধরনের আয় ভ্যাট দিতে হবে। সরকার গঠনে গঠন নিয়ে দৌড়ঝাঁপ বিজেপির, ভাগ্য জোটের হাতে বড় ব্যবধানে এগিয়ে তৃণমূল। বাংলাদেশ জার্নাল, মোদি ম্যাজিকে ধস, বিজেপির ভাগ্য এবার নাইডু নীতিশের হাতে, দুইশো চুয়ান্ন আসনের চূড়ান্ত ফল। দৈনিক সবুজ বাংলা, সংকোচন নীতিতেও থাকছে বাজেটের বড় ঘাটতি। কাঠগড়ায় ড্রপ ইন পিচ। আজকের দৈনিক, নিত্যপণ্যের দামে স্বস্তি চায় মানুষ, দিল্লির মসনদের পথে ফের মোদি।
এনডিএ বনাম ইন্ডিয়া, দুইশো বাহাত্তর আসন না পেলে ঝুলন্ত সংসদ, মমতাই থাকছেন পশ্চিমবঙ্গে। The Daily Industry poll expect indication of price control in budget. Dainik Janata, coalition সরকার গঠনের পথে ভারত, বাজেটকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে Awami League. The Daily Messenger, Modi claims third victory. দৈনিক আজকের বিজনেস বাংলাদেশ, বাজেটে জনগণের প্রত্যাশা, বাজেট অধিবেশন বসছে আজ। দিল্লির লড়াই, বিজেপিতে হতাশ বিজেপিতে হতাশ, কংগ্রেসের উন্নতি। আমার সংবাদ, একক সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠতা হারালো বিজেপি, চাবিকাঠি নাইডু নীতিশের হাতে। আমার বার্তা, দিল্লির গদিতে আবারও মোদি। কাশ্মীরে হেরে গেলেন সাবেক দুই মুখ্যমন্ত্রী। সরকার গঠনের আশা ছাড়েনি কংগ্রেস। ভারতের নির্বাচনে ফলাফলের দু দেশের সম্পর্কে প্রভাব ফেলবে না, আমি খুশি মোদি হেরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়। ভোরের কাগজ, ইতিহাস গড়লেন নরেন্দ্র মোদি, এ বিজয় ভারতীয় ভারতীয় জনগণের। নরেন্দ্র মোদি অমিত শাহকে ভারতের জনগণ আর চায় না, রাহুল গান্ধী কংগ্রেস নেতা। নরেন্দ্র মোদীকে ক্ষমতার বাইরে রাখার সব চেষ্টা করা হবে, মমতা বন্দ্যোপাধ্যায়। একক সংখ্যাগরিষ্ঠতা হারাচ্ছে বিজেপি, নীতিশ নাইডুর হাতে বিজেপির ভাগ্য। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।